বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি টমেটো দিয়ে রুই মাছের রেসিপি। তো আনসিজনে ফুলকপি বেশ ভালোই লাগে খেতে, তাই না? মানে সিজন ছাড়া যে কোনো জিনিসই কিন্তু ভালো লাগে আনসিজনে, অনেক দিন পরে হঠাৎ করে। তো এই যে প্রথমে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো তেলের ওপর দিয়ে ভেজে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু আগেই মাছগুলোকে ভেজে রেখেছি, আর সেই মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচিও ভেজে নিচ্ছি। নিয়ে এবারে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসার পরে অ্যাড করে দিচ্ছি বাটা মশলা। তো এখানে আমি জিরা বাটা ব্যবহার করছি, আর সেই সাথে ব্যবহার করব রসুন বাটা। তবে হ্যাঁ, এখানে আমি কিন্তু আদা বাটা ব্যবহার করব না, কারণ আমি রান্নাতে আজকে টমেটো ব্যবহার করব। আর অম্বলে তো টক ব্যবহার করা যায় না, টমেটো যেহেতু সরি, অম্বলে তো আদা বাটাটা ব্যবহার করা যায় না। অম্বল বলতে টক, তো টমেটো যেহেতু টক একটা সবজি, তো সেক্ষেত্রে আদা বাটা ব্যবহার করা যাবে না। আদা ইউজ করলে তরকারিটা তিতা হয়ে যাবে। তো তিতা যাতে না হয় সেই জন্য আমি আদা বাটা ব্যবহার না করে রসুন বাটা আর জিরা বাটা দিয়ে তরকারিটা রান্না করব। আর সেই সাথে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে আলু এবং ফুলকপি খুব ভালোভাবে, মানে মশলাটা কষানোর পরে এই সবজি দুইটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিন্তু দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আনসিজনের ফুলকপি তো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগছে। আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ফুলকপি এখনও সেদ্ধ হয়নি। ফুলকপির ডাঁটাগুলো এখনও শক্তই আছে, মানে কাঁচা আছে। তো আমি এই পর্যায়ে এসে পানি দিয়ে ঝোলটা অ্যাড করে দিলাম, যাতে খুব সহজে করে সেদ্ধটা হয়ে যায়। তারপরে অ্যাড করে দিব ভেজে রাখা মাছ, টমেটো আর কাঁচামরিচ একসাথেই দিয়ে দিলাম। মাছ হতেও যতক্ষণ লাগবে টমেটোগুলো হতেও ঠিক সেই সময়ই লাগবে। টমেটোর পরিমাণও কম আছে তো খুব একটা সময় লাগবে না। আর টমেটোগুলো একেবারে মানে সতেজ, সো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সময় লাগবে না। তো যখন আমি দেখলাম যে হ্যাঁ, ফুলকপিগুলো 90% মতো সেদ্ধ হয়ে গেছে আর আলু তো অলরেডি হয়ে গেছে, তো সে পর্যায়ে এসে আমি মাছ, টমেটো আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য, যাতে করে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে বয়েল হয়ে যায় আর খেতেও যাতে স্বাদ হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে হয় কি, পুষ্টিগুণটাও ভালো থাকে আর রান্নাটা তাড়াতাড়ি হয়। তো এই পর্যায়ে রান্নাটা হয়ে গেছে, তখন আমি ধনিয়া পাতা, মানে কাঁচা ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, সেটা ছড়িয়ে তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব।
এই যে দেখুন, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস খুব ভালোভাবে বয়েল হয়েছে। মানে টমেটো দেখুন একেবারে গলে গেছে, আলু, ফুলকপি, মাছ সব কিছু প্রপারলি হয়ে গেছে। তো ধনিয়া পাতাটা একেবারে নামানোর আগ মুহূর্তে দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি, যাতে করে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব ভালোভাবে থাকে। আর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি যাতে করে ফ্লেভারটা চলে না যায়। তো এই যে আনসিজনের পাতা, তো মানে ধনিয়া পাতাগুলো এখন তো আনসিজন, তো খুব বেশি একটা ফ্লেভার থাকে না, এই জন্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখা। তো এভাবে আমি রান্নাটা আজ কমপ্লিট করে নিলাম। আল্লাহ হাফেজ।